দেখো, ক্ষারকের তুল্য সংখ্যা, তুল্য সংখ্যা কিন্তু বারবার বলতেছি, এটা বোর্ড প্রশ্নেও আসে, ঠিক আছে? যাদের OH থাকে, এক ধরনের ক্ষার যাদের হচ্ছে OH থাকে, যেমন এক্সাম্পল হচ্ছে NaOH, তারপরে NH4OH, ঠিক আছে? আবার আরেকটা হচ্ছে যাদের OH থাকে না, যেমন এক্সাম্পল NH3, ammonia কি একটা ক্ষার। তাহলে অ্যামোনিয়া একটা ক্ষার, কোন একটা ক্ষারকে যতটি প্রতিস্থাপনীয় OH থাকবে, তার মানে যতগুলো দেখো যতগুলো প্রতিস্থাপনীয় OH থাকবে তাহলে ওইটা হবে সেই ক্ষারকের তুল্য সংখ্যা। আবার আমরা আগের মতো করে বলতে পারি, যেমন অ্যাসিডের ক্ষেত্রে বলছিলাম দ্বিক্ষারকীয়, যেটা হচ্ছে দ্বিক্ষারকীয় অ্যাসিড, সেটা কিন্তু আমার তার তুল্য সংখ্যা হয় 2, তাহলে এটার অম্লত্বের সমান হবে অম্লত্ব, তাহলে ওই ক্ষারকের অম্লত্ব বা তুল্য সংখ্যা। তাহলে দেখো শব্দটা খেয়াল করো, যতগুলা প্রতিস্থাপনীয় এইচ, ঠিক আছে, প্রতিস্থাপনীয়, যেমন আমরা অ্যাসিডের ক্ষেত্রে দেখছিলাম, খেয়াল করে দেখো এখানে, হ্যাঁ হাইড্রোজেন তিনটাই কিন্তু প্রতিস্থাপন করা যায়, এখানে একটা হাইড্রোজেন প্রতিস্থাপন করা যায় না। কেন? তোমার ফসফরাস আর হচ্ছে হাইড্রোজেন এদের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে প্রায় সমান, যার কারণে এইখানে এদের হচ্ছে প্রতিস্থাপন করা যায় না। তাহলে প্রতিস্থাপনীয় হইতে হবে, খালি ওএইচ থাকলে হবে না, প্রতিস্থাপনীয় ওএইচ। দেখো NaOH এখানে প্রতিস্থাপনীয় ওএইচ হচ্ছে একটা, আবার NH4OH এখানে প্রতিস্থাপনীয় ওএইচ হচ্ছে একটা। তাহলে এই ক্ষারকের তুল্য সংখ্যা হচ্ছে এক, এই ক্ষারকের অম্লত্ব হচ্ছে এক, ঠিক আছে? তারপরে যাদের OH আছে, তাহলে ওই যোগে যতগুলো OH থাকবে সেটা হচ্ছে কি তার তুল্য সংখ্যা। আমরা একটা নিয়ম পেয়ে গেলাম। এখন আরেকটা নিয়ম একটু ঝামেলা আছে, যাদের OH থাকে না, এই 2 নাম্বারের জন্য যাদের OH থাকে না তারা যতটি H plus গ্রহণ করতে পারে, ঠিক আছে, যতটা H plus গ্রহণ করতে পারে। কারণ আমরা তো এটা জানি যে হাইড্রোজেন গ্রহণ করা, H plus proton গ্রহণ করা যা কথা, OH মাইনাস ত্যাগ করা সে একই কথা, ঠিক আছে? এই জন্য হচ্ছে দুইটা যেহেতু সেম, এবার ওইখানে তো আর ও NH3, তার তো আর OH নাই, তাহলে সে কি করবে? সে তো OH আর দিতে পারবে না, তাহলে প্রোটন বা H plus গ্রহণ করতে পারবে, যতগুলা গ্রহণ করতে পারে তাই হচ্ছে কি, তাই হচ্ছে তার তুল্য সংখ্যা।
বা অম্লত্ব, ক্ষারকের অম্লত্ব। তাহলে দেখো NH3 এটা হচ্ছে একটা প্রোটন গ্রহণ করতে পারে, প্রোটন গ্রহণ করে অ্যামোনিয়াম তৈরি করে, অ্যামোনিয়াম। তাহলে NH3 ক্ষেত্রে আমি তুল্য সংখ্যা পাবো হচ্ছে 1। NH3 ক্ষেত্রে আমি তুল্য সংখ্যা পাবো হচ্ছে 1। তাহলে এটা ছিল হচ্ছে ক্ষারকের তুল্য সংখ্যা। তো দেখো ক্ষারকের তুল্য সংখ্যা কিন্তু খুব সহজ, যাদের ক্ষেত্রে OH আছে তাদের যতগুলো প্রতিস্থাপনীয় OH থাকবে সেটাই হচ্ছে কি তার তুল্য সংখ্যা। বা সহজ কথা মনে রাখবা, যাদের ক্ষেত্রে OH থাকে, হ্যাঁ তোমাদের লেভেলের সবাই কিন্তু সমান সংখ্যক তুল্য সংখ্যা হয় বা সমান সংখ্যক অম্লত্ব হয়, মানে যতগুলো OH থাকবে ঠিক ততগুলো OH দিয়ে দেয়, যেমন AlOH3। হ্যাঁ, এখানে কিন্তু এমন হবে না যে একটা রেখে দুইটা দিবে, এই তিনটা OH মাইনাসই দিয়ে দিবে, যার কারণে এর হচ্ছে তোমার তুল্য সংখ্যা বা অম্লত্ব হবে হচ্ছে 3। ঠিক আছে, তাহলে আশা করি এই যে ক্ষারকের অম্লত্ব এটা বের করতে পারবা। এর আগে হচ্ছে আমরা দেখলাম কি যে অম্লের ক্ষারকত্ব বা তুল্য সংখ্যা সেটা দেখছি, এখন দেখবো হচ্ছে লবণের ক্ষারকত্ব, লবণের ক্ষারকত্ব, সরি লবণের ক্ষারকত্ব না, লবণের তুল্য সংখ্যা। লবণের তুল্য সংখ্যা খুবই ইম্পর্টেন্ট।